হ্যালো গাইস, আস্তে আস্তে কথা বলবে, কারণ এই প্রথমবার আমি একটা Prank শুট করতে যাচ্ছি। সেটা হলো, তোমরা জানো যে কদিন আগে আমি আর আমার মানে Husband সৌরভ আমরা পুরীতে ঘুরতে গেছিলাম, তার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আর কি ওকে এটাই বলবো যে বেশ কিছুদিন আগে আমার বন্ধুদের সাথে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান মানে জাস্ট এমনি নর্মালি কথা হয়েছিল, বাট আমি জানি যে ও কখনোই এই মুহূর্তে আমাকে কোথাও এরকমভাবে একা একা যেতে দেবে না, মানে বন্ধুদের সাথে হোক বা সোলো ট্রিপ আমাকে যেতে দেবে না, মোদ্দা কথা হচ্ছে এইটা। তো আমি সেটাই আজকে ওকে বলবো। আমি জানি ও এখন কাছ থেকে ফিরবে, আর যেহেতু বাইরে এত গরম এমনি মাথা পেতেই থাকবে, তো আমি আরও বেশি করে মাথা গরম করে দেবো। তো চলো ওর রিয়াকশনটা দেখি। আর ফোনটাকে না আমি মানে এখানে চার্জ হয় এখানে সেট করবো, ঢেকে রাখবো যাতে বুঝতে না পারে, যেহেতু একটা ঘরের মধ্যে ক্যামেরা দেখে মানে ফোনটা দেখিয়ে দেওয়ার চান্সটা খুব বেশি। আর চলো রিয়াকশনটা দেখি। আর আমি এখন ব্যাগ প্যাকিং করবো। আমি জানি ওকে ফোন করেছিলাম, ও বললো আসছে, মোটামুটি চলেই আসবে। তো দেখা যাক ওর রিয়াকশনটা কী হয়, তো তোমরা দেখতে থাকো।
Two thousand years later.
কোথায় আছো?
হ্যাঁ, দরজাটা দাও আগে।
কোথায় আছো?
এখনই যাচ্ছি না, বসো বলছি,
তাহলে বসো বলছি মানে?
বসো আগে, এসেই আগে জল খাও, ওই জলের বোতল রাখা আছে। শুচ্ছ কেন এখানে? বসো আগে, বসো না তুমি,
কেন বলো না কি হয়েছে? যাচ্ছ কোথায়? কে যাচ্ছে?
বলছি উঠে বসো, শুলে কথা হয় না ওরম ভাবে, বসো এখানে বসো
কি
বলছি। দাঁড়াও, আমি আমিই যাব।
কোথায় যাবা?
ইয়ার কি না সত্যি
কোথায় যাবা?
তোমাকে আমি কি বলেছিলাম পুরীতে যাওয়ার আগে, যে পুরী থেকে ফিরলে শ্রাবণী ওরা বলেছিল যে একদিনের জন্য দীঘা যাবে, আজকে শুক্রবার, মানে এরকম শনি শুক্রবার দিন রাতে দেখে বেরাবো, শনিবার থেকে রবিবার দিন আবার বিকালে চলে আসবো।
তো শুক্রবার তো কালকে চলে গেছে, আজকে তো শনিবার।
ঠিক আছে, সে অসুবিধা নেই, কালকে বেরিয়ে ও একদিনের জন্য সাবু ওয়ার্ক ফ্রম হোম নিয়ে নেবে, সমস্যা নেই। মানে এক তোমাকে বলেছিলাম না যে একদিনের জন্য যাবো, ধরো আজকে রাত মানে ধরো কালকে যদি দুপুরবেলা বেরোই বা যখনই বেরাই একদিন থেকে আবার পরের দিন আবার।
কি সাবু ওয়ার্ক ফ্রম হোম নিয়ে নেবে, এত কথা আসছে কেন?
वाह क्या सीन है।
তোমাকে এক সেকেন্ড,
তোমাকে তো বারণ করেছিলাম যে যেতে হবে না, করেছিলাম তো। এত কথা আসছে কেন? কে কি করবে, কি কা কে কি করবে আমার তো জন্য লাভ নেই, বারণ করে দিয়েছি তো। এত কথা আসছে কেন?
তোমাকে তো বলেছিলাম পুরীতে যাওয়ার আগে যে সাবু আর অপা আমরা প্ল্যান করছিলাম, জয়ী বলছিল যে জয়ের বিয়ের আগে হলে যাবে।
আমি এত কথা শুনতে চাইছি না, আমি তো এত কথা আমি শুনতে চাইছি না। আমি কি এত কথা শুনতে চাইছি? আমি কি এত কথা শুনতে চাইছি? ওদের বিয়ে হয়নি, ওরা যেখানে ইচ্ছা যায়।
কেন অপার কি বিয়ে হয়নি?
অপা যাচ্ছে নাকি?
হ্যাঁ অপাও যাবে।
অপারে অপর নাম্বার দাও দেখি আমাকে।
অপাকে একটু পরে ফোন করো, দাঁড়াও একটু পরে ফোন, আগে আমার সাথে কথা বলো, তুমি একটু পরে ফোন করো।
কেন?
এখন কটা বাজে? এখন সাড়ে নটা বাজে। তুমি এখন না সবে কাজ থেকে ফিরেছে।
কটা বাজে? নটা পঁচিশ বাজে, তো সবে এখন সন্ধে, কি হয়েছে তাতে?
না ঠিক আছে, একটু পরেও ফোন করো, কাজ থেকে এখন ফিরে, তুমি ফোনটা রাখো,
হ্যাঁ কি?
আমাকে কথা বলতে দাও আগে।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছ তো? কান দুটো খোলাই আছে, বলতে দাও।
কেন আমি তো আমি তো গোছাচ্ছি এগুলো, তোমার কি প্রবলেম?
কিসের জন্য? আমি তো বারণ করে দিয়েছি।
কেন তুমিও তুমি তুমি কি আমার মতন বয়সে যাওনি?
হ্যাঁ,
এবার তো মাথাটা আগুন করে দিচ্ছ তুমি।
আমার মতন বয়সে আমি কোথায় গেছি?
না আমার, তুমি কি তোমার বন্ধুর সাথে ঘুরতে যাওনি?
আরে বাবা, সে তো দিনের দিন।
যাই হোক, চিল তো মেরেছো গিয়ে।
চিল, ওটাকে চিল মারা বলে না।
আমি তো বিয়ের আগে কোথাও যাইনি, বিয়ের পর তো ওরা পাহাড়ে গেল তখনও আমি যেতে পারিনি।
অত সে ওরা পাহাড়ে কেন, ওরা সমুদ্রে যাক, নদীতে যাক, তোমাকে তো আমি নিয়ে গেছি, এমন তো নয় যে আমি নিয়ে যাইনি, আমি তো নিয়ে গেছি। তাহলে এত কথা আসছে কেন?
আরে তোমার সাথে যাও, তুমি কি তুমি কি সবসময় আমাকে নিয়ে যেতে বিয়ের আগে সব সব জায়গায়?
আচ্ছা মুশকিল তো, কি বিয়ের আগে সব জায়গায় আমাকে নিয়ে যেতে?
আমি কি ইয়ার্কি মারছি তোমার সাথে?
না না, কি আমার সাথে, কি আমার সাথে, আমি কোথায় গেছি?
ইয়ার্কি মারছি? তুমি কি যাওনি তোমার বন্ধুদের সাথে ঘুরতে বাইরে কোথাও?
তো নর্মালি দীঘাতে গেছি।
ছুটির দিনে তুমি যেতে না মন্দারমণি দীঘা, তুমি যাওনি?
বছরে তিনটে ছুটি, তো ওই তিনটে ছুটি থেকে তাও তো গেছি। তা এমন তো না তোমাকে নিয়ে যাওয়া, তোমাকে নিয়ে যাওয়া হয়েছে।
সে একবারই গেছিলাম দীঘাতে,
তা গেছিলাম তো, তো গেছিলাম তো,
ওই ওইটা ওরম ভাবে ঘোরা বলে না।
তাই গেছিলাম তো।
আমি আমি তোমার বন্ধুদের সাথে যাইনি।
তাহলে তুমি তোমার বন্ধুদের বান্ধবীদের সাথে আছো, তাহলে আমাকে নিয়ে চলো।
আরে তোমার বন্ধুদের মাঝে তোমার ফ্যামিলিও ছিল, সবার পরিবারের লোকজন।
আমার কোথায় ফ্যামিলি ছিল
যখন আমরা একসাথে গেছিলাম তখন ইয়েদের পরিবারের লোকজনও গেছিল।
তখন? আমার বন্ধু বান্ধবের ফ্যামিলি ছিল। এত কি হয়েছে?
তা আমি তোমার এরকম তো কোনোদিন হয়নি যে তোমার বন্ধুরা আমরা তো চিল মারতে গেছো, আমি গেছি।
শুধু তো বন্ধু বান্ধবরা আমরা ঘুরতে যাইনি, আমরা তো শুধুমাত্র বন্ধু বান্ধব আমরা যাইনি ঘুরতে, পরিবারের লোক ছিল। তো বাবা মা যাচ্ছে?
বাবা মা কেন যাবে বন্ধুদের সাথে?
তাহলে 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 আমি তো যেখানে বারণ করে দিয়েছি সেখানে কথা আসছে কেন?
তুমি বাবা মাকে টানছো কেন?
বারণ করে দিয়েছি তো।
তুমি তো আমার কোনো পার্সোনাল ব্যাপার নেই সৌরভ।
আমার কথাই তো শেষ কথা হবে। হ্যাঁ, গেছি তো পুরীতে নিয়ে যাওয়া হয়েছে তো, মানসিক ছিল পুরীতে যাওয়া হয়েছে তো, তোমার ওখানে কোনো মানসিক নেই?
তো কি হয়েছে পুরীতে গেছি? আরে দীঘা থেকে মানসিক করে নাকি?
তাহলে ব্যাস আমার দরকার, তুমি তো সমুদ্র, পুরী দীঘার থেকে বড় সমুদ্র দেখে নিয়ে এসছি, তো ব্যাস আবার এখানে কথা কি আসছে?
হ্যাঁ তো বন্ধুদের সাথে তো যাইনি।
কথা বারণ করে দিয়ে যাও, আমার কথা কি আসছে? আমার কথা শেষ কথা তো। হ্যাঁ
দেখেছো তো এবার মা আসছে।
ওই ও মা শোনো তো,
আমি তো ওদেরকে হ্যাঁ বলে দিয়েছি সৌরভ।
এত কথা হ্যাঁ হু কিছু লাভ নেই।
তোদের কি হয়েছে রে আবার চেঁচামেচি করছিস?
না না, ও কি বলছে বান্ধবীদের সাথে ঘুরতে যাচ্ছে বলে?
হ্যাঁ দেখেছিস গুড্ডু, দেখ আবার কি শুরু করেছে।
হ্যাঁ
আরে তোমাকে তো আমি বলেছিলাম মা যে শ্রাবণীদের সাথে ঘুরতে যাবো, ওরা একদিন প্ল্যান করেছিল।
সে তো পুরী যাওয়ার আগে বলেছিলিস, ও তো পুরীর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসলো, এখন তোদের কি হয়েছে আবার এত চেঁচামেচি ঘরের মধ্যে?
কি হয়েছে গেলে বন্ধুদের সাথে যদি যাই তো?
কি হয়েছে গেলে বলে?
এ মা, ও বারণ করছে তো কি হয়েছে শোনাই, এগুলো করছিস কেন তুই?
কি হয়েছে গেলে মানে কি?
আমার কোনো ব্যক্তিগত ব্যাপার নেই।
তা তুমি একটা কাজ করো, তাদের কাছে পারমিশন নাও, তাহলে যদি তারা বলে তাহলে তুমি যেতে পারো।
কি বাবা মা তো বলছো তুমি তুমি বললে তাহলে আমি যেতে পারবো, মা এখন বলছে।
কি আমি আর কি আমি বললে আমি বললে যেতে দেবো মানে?
আমার তো প্রথম থেকেই না।
তুমি কি সব জায়গায় ঘুরতে গেলে পারমিশন নিয়ে যেতে তোমার বাবা মার থেকে বা তুমি আমার থেকে?
আমি কি পারমিশন নেব? আমি তো ছেলে, তুমি মেয়ে।
তা লোকে যায় না আজকালকার দিনে, মেয়েরা যাচ্ছে না ঘুরতে।
হ্যাঁ খুব যাচ্ছে লোকে ঘুরতে যাচ্ছে, একদম ঘুরতে যাচ্ছে।
এই শোনাই, এই শোন, এই শোনাই, আমার কথা শোন, এই তো ঘুরে আসলি সবে, কি দরকার তোরা এত অশান্তি করার?
ছেলেদের সাথে কোনো রকম কোনো বিপদ হয় না। আর তোমার এত কি লাগায়?
তুই মাকে ডাকলে কেন ফাট করে?
তো মাকে ডাকবো না কেন? আমি তো ডাকবো না তাকে? আমি কি ডাকবো না তাকে? ঘুরতে যাচ্ছে, হবে না,
আরে কেন?
এই কার সাথে যাবি?
নাটক কম করো।
শ্রাবণীদের সাথে আবার?
আরে হ্যাঁ, ওরা বলেছে, এটা প্ল্যান করেছিলাম যদি কালকে বেরোই পরশু দিনকে আবার
কি দরকার, ও কি দরকার বলো?
কোনো প্ল্যান ফ্ল্যান কিচ্ছু হবে না, সরো এখান থেকে।
চলে আসবো বিকালে।
আমার ব্যাগ দাও, এই ব্যাগ নিয়ে যাচ্ছ কোথায়?
তোমার ব্যাগ না মোটে ওটা, মানে ওটা একই একই জন্য কেনা হয়েছিল।
ওসব কথা বলে লাভ নেই। ফোন করো, ফোন করে বারণ করো, কোনো যাওয়া হবে না, কোনো যাওয়া যাওয়া কিছু হবে না, কোনো যাওয়া হবে না।
কোনো চেঁচামেচি যেন না হয় বলে দিলাম, ঠিক আছে?
বাবাকে ডাক দাও, নিলে বাবা বাবার সাথে কথা বলবো আমি।
ঠিক আছে, বাবাকে ডাক দাও।
কোনো যাওয়া হবে না। তা তুমি চলে গেলে আমি তাহলে বেরিয়ে যাচ্ছি, যাও চলে যাও।
কিসের জন্য বেরিয়ে যাবে?
না চলে যাও, যাও চলে যাও।
আরে আমি কি তাই বললাম তোমাকে?
তুমি ঘুরতে যাবা তো? তুমি ঘুরতে যাও, আমি ঘুরে আসি। আমি যাবো না, সরো এখান থেকে।
আরে
মাথা মাথা গরম করবো না কিন্তু বলে দিলাম।
আমি কি তাই বল?
পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, পেছাও, ওখানে ওখানে যাও, হাত ধরবো না, যাও চলে যাও,
আরে শোনো তো,
खत्म।
সরো এখান থেকে।
ঠিক আছে বসো, আমি ঠান্ডা মাথায় কথা বলছি।
আমি যখন বারণ করে দিয়েছি ব্যাস বারণ হয়ে যাবে, আমার উপরে কোনো কথা আসবে না, চলে যাও। যদি তুমি যাও, তোমার যদি যাওয়ার একান্ত ইচ্ছা থাকে তাহলে একা চলে যাও, আমি বেরিয়ে যাচ্ছি।
তো বেরিয়ে যাওয়ার কি আছে এখানে একটা কথা বললে?
আমি বেরিয়ে যাবো, আমি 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 আমিও একটা জায়গায় ঘুরে আসবো কি, আমারও তো মাইন্ড রিল্যাক্সের দরকার, আমারও তো রিল্যাক্সেশনের দরকার।
আমি তো কোনোদিনও বলিনি এতগুলো বছরে,
এতগুলো বছর বা এতগুলো বছর মানে কি? এতগুলো বছর,
আর এতগুলো বছর রিলেশনশিপ কখনো গেছি আমি কোনোদিনের জন্য কোথাও?
এতগুলো বছর কি কি গেছো, কোথায় গেছো কি গেছো না সেটা বড় কথা নয়। বিয়ের আগে যাওনি কেন? চলে যেতে পারতা। আমি তখন বাধা দেওয়ার কেন, বাবা মা ছিল, বাবা বাবার পারমিশনে চলে যেতে পারতা। বিয়ের পর আমার পারমিশন।
বাবা বাবা বলছে বাড়াবাড়ি করতে বারণ করছে, বাবা বলছে যেতে বারণ করছে, ঠিক আছে?
চলে যাও, যাও চলে যাও,
এই বেশি চেঁচামেচি করিস না, হুড়োহুড়ি করিস না।
ঠিক আছে, দরজাটা দিয়ে যাও।
চলে যাও, চলে যাও, আমি বেরিয়ে যাবো তাহলে। হাত ছাড়ো, নাটক করবো না, ছাড়ো।
ঠিক আছে, তুমি কথা শোনো, তুমি শোনো, তুমি এখানে শোনো, এখানে আগে বসো, বসো তুমি আগে এখানে।
কি শুনবো কি? কেন বলে দিয়েছি কিন্তু, আমি বারণ করে দিলাম তো,
আরে বসো তুমি আগে এখানে। ঠিক আছে, তুমি বসো।
কোথাও যাওয়া হবে না। কিসের জন্য যাওয়া হবে? ফোন করো, অপরিচিত জায়গায় ফোন করো, ফোন করো বা সাবুকে ফোন করো।
এদিকে শোনো, ওইখানে ফোনটা দেখতে পাচ্ছ? ওই যে ওড়নার নিচে। দাঁড়াও নিয়ে আসছি, ওয়েট।
भाई मजा आया।
খুব মজা পেয়েছি প্র্যাঙ্কটা করে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বা লাভ রিয়াক্ট দিয়ে দিও, বা হাহা দিয়ে দিও, যার যেটা মনে আসে সবাই সেই রিয়াক্টটাই দিয়ে দিও। ফার্স্ট টাইম Prank ট্রাই করলাম, জানি না কিরকমভাবে করতে পেরেছি, কারণ অনেকটা রিস্ক নিয়ে করেছি, কারণ আমার ঘরটা এমনিই ছোট। আর একটা কথা, আমি এটা Youtube এ ফেসবুকে অনেক কাপলসদেরকে এই ঘুরতে যাওয়া নিয়ে Prank করতে দেখেছি, তাদের থেকে ইনফ্লুয়েন্স হয়ে আমি করেছি, তাই প্লিজ কেউ কপিরাইট দিয়ে দিও না।
মানে কি বলবো আমি, মাথার রক্তটা উঠে রয়েছে।
ওই গানটা মনে পড়লো হঠাৎ করে, নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, ওরা কোনো ল মানে না, তাই ওদের নাম ললনা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।